আরো একটি চারের মার সাইম আয়ুবের ব্যাট থেকে। ইয়াং ব্যাটসম্যান, খুবই ইয়াং, ভালো ব্যাট করে থাকেন, তার প্রমাণ আমরা দেখতে পেলাম। এই এই মাঠটা দেখে একেবারে দারুণ গতি ছিল, মারে যথেষ্ট গতি থাকার কারণে বলটা কিন্তু কোনোভাবে আটকাতে পারেনি ভারতীয় খেলোয়াড়রা। চারের মাঠ দেখতে পেলাম, এক তার দশ ওভার তিন বলে খেলা কিন্তু শেষ। কারেন্ট রান রেট আট দশমিক আট ছয়, ভালো রান হচ্ছে। আবারও ব্যাট চালিয়েছেন, তবে এবার ফিল্ডিং এর হাতে, ফিল্ডারের হাতে, সরাসরি ফিল্ডারের হাতে যাওয়াতে কিন্তু এই বল থেকে কোনো রান হলো না। সাইম আয়ুব চার বল থেকে তিনি ছয় রান করেছেন, চার বল থেকে তার ছয় রান ছয়। এবার না, আগে আমরা দেখতে পাচ্ছিলাম, আমরা যেটা দেখতে পেলাম সেটা মূলত এই যে তিরানব্বই এক উইকেটে। এবার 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 সরাসরি চার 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 চার, দারুণ একটি শট আমরা দেখতে পেলাম, দারুণ শট দেখতে পারলাম সাইম আয়ুবের ব্যাট থেকে, অসাধারণ একটি শট দেখতে পেলাম। দারুণ খেলেছে শিবম দুবেকে এই বলটা, তার ফলাফলও পেয়েছে, চারটি রান কিন্তু চলে এসেছে। দলীয় সংগ্রহ কিন্তু সাতানব্বই পৌঁছে গেছে। পাকিস্তান এক উইকেটের বিনিময়ে অনলি মাত্র এক উইকেট, দশ ওভার পাঁচ বলে কিন্তু একশো করে ফেলছে, অর্থাৎ এগারো ওভারের মধ্যে তাদের একশো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। বাকিটা কিন্তু বাকি থাকছে আরো নয় বল, নয় ওভার। সেই নয় ওভারটাকে কিভাবে মোকাবেলা করবে সেইটা এখনো দেখার বিষয়, কেমন খেলবে সেটা আমরা দেখতে চাই। এবার একটি সিঙ্গেল, এবার একটি সিঙ্গেল হলো, এগারো ওভার শেষ, এগারো ওভার শেষে আটানব্বই, এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। নতুন ওভার শুরু হবে, নতুন বলার কাকে দেখতে পাবো? শিবম দুবে কিন্তু ইতিমধ্যে তিন ওভার করেছেন, তেইশ রান দিয়েছেন, তবে কোনো উইকেটের দেখা কিন্তু তিনি পাননি। উইকেট যে একজন পেয়েছে সে হলো বরুণ চক্রবর্তী, এছাড়া আর কোনো সফল বলার এখন পর্যন্ত ভারতীয় দলের নেই। এখন পাকিস্তানি যে ব্যাটসম্যানরা থাকবে তারা অবশ্যই অনেকটা অ্যাগ্রেসিভ মুভমেন্টে খেলবে, অ্যাগ্রেসিভ ভঙ্গিতে খেলবে, যেন রান সবচেয়ে বেশি হয়। তারা চেষ্টা করবে রান দুশোর কাছাকাছি বা দুশোর ঘরে নিতে। এখন কতটুকু তারা সফল হবে সেইটাই দেখার বিষয়, যেহেতু তাদের এখন উইকেট আছে এবং বেশ ভালো রান করে ফেলেছে ইতিমধ্যে, সে কারণে বাকিটা তাদের খেলা দেখার বিষয় যে তারা কতটুকু করতে পারে বা কত দূর নিয়ে যেতে পারে।
স্পিন বোলার তিলক ভার্মাকে দেখতে পাচ্ছি। তিলক ভার্মা এসেছেন বোলিং প্রান্তে। তিলক ভার্মা বল করবেন। প্রথমবারের মতো তিলক ভার্মা আসছেন, এর আগে কিন্তু একটা ওভারও তিনি করেননি। প্রথমবার তাকে বল করতে দেখবো তিলক ভার্মাকে। একটি রান, প্রথম বল থেকে একটি রান সংগৃহীত হলো। রানটি নিয়েছেন সিয়াম আয়ুব, তিনি পৌঁছে গেছেন বারো রানে, সাত বল থেকে বারো রানে পৌঁছে গেছেন তিনি। ফখর জামান, তিনি বাইশ বল থেকে ছাব্বিশ রান অপরাজিত আছেন। ফখর জামান খুব ভালো একটা করতে পারছেন না, খেলতে পারছেন না। সায়াম আয়ুব আবার উঠিয়ে মেরেছেন, আবার এক চারটি রান হবে। বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। সায়াম আয়ুবের ব্যাটে দারুণ মায়ের আছে, উদীয়মান তরুণ, ভবিষ্যতে ভালো কিছু দিবে পাকিস্তানি দলকে, এটাই মনে হচ্ছে। অন্যদিকে ফখর জামান কিন্তু অনেকটাই ফুরিয়ে এসেছে। বাহ দারুণ, একদম একদম খেলোয়াড়ের বলারের মাথার উপর দিয়ে বল সীমানার বাইরে এক ড্রপে। বলে যথেষ্ট গতি ছিল, সেই গতিটা ভালো মতোই ছিল বলে, যে কারণে বলটা এক ড্রপে সীমানার বাইরে চলে গিয়েছে। চারটি রান, একশো তিন এক উইকেটের বিনিময়ে পাকিস্তান আবারও মেরেছে, তবে এবার উড়িয়ে মারতে পারেনি, গড়িয়ে মেরেছে এবং খেলোয়াড় বলার নিজের বলে নিজেই ফিল্ডিং করে ফেলেছে। এ বল থেকে অবশ্য কোনো রান হয়নি, ডট বল। এগারো ওভার তিন বল শেষে একশো তিন এক উইকেটে পাকিস্তান। তিলক ভার্মা বল করার জন্য প্রস্তুত, তাকে মোকাবেলা করবে ফখর জামান। ফখর জামান মেরেছেন, তবে ভালো মতো লাগেনি, এক রানের বেশি হবে না। যত জোরে ব্যাট চালাচ্ছেন না কেন কিন্তু আসলে ভালো কিছু হচ্ছে না, এক রানের বেশি কিছু হচ্ছে না। একশো পাঁচ এক উইকেটের বিনিময়ে উড়িয়ে মেরেছেন, খেলোয়াড় আছে কিনা দৌড়ে গিয়ে ফিল্ডিং করলেও দুইটির বেশি রান হবে না হয়তো, দুইটি রানে নিলেন। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো একশো সাত, এক উইকেটের বিনিময়ে পাকিস্তান ভালো শুরু করেছেন। পাকিস্তান আজকে এই ইনিংসটাকে কতদূর নিয়ে যেতে পারেন সেটা দেখার বিষয়। বারোতম ওভারে খেলা কিন্তু শেষ, বাহাত্তর বলে খেলা শেষ, আরও আছে কিন্তু আটটি ওভার, এই মূল্যবান আটটি ওভার, এই মূল্যবান আটটি ওভারকে আসলে কতটুকু কাজে লাগাতে পারেন সেটা দেখার বিষয় পাকিস্তানি হম ব্যাটসম্যানরা। তিলক ভার্মা প্রথম ওভার করতে এসেছিলেন, এক ওভারে নয় রান দিয়েছেন তিনি। ফখর জামান আছেন ছাব্বিশ বল থেকে তেত্রিশ রান করে অপরাজিত। অন্য প্রান্তে আছেন সায়াম আয়ুব, তিনি আট বল থেকে তেরো রান করে অপরাজিত আছেন। নতুন বলার আসবেন, নতুন বলার দেখতে পাবো কাকে আনেন। আহ নিঃসন্দেহে আমাদের জাসপ্রীত বুমরাকে আনতে পারেন আর এক ওভার করানোর জন্য, যেহেতু অনেকক্ষণ ধরে উইকেট পড়ছে না, তাকে হয়তো বল করা যেতে করবেন হয়তো, অথবা আহ বরুণ চক্রবর্তী তাকেও আনতে পারেন। দেখা যাক এই দুজন আমাদের কে আসে বা অন্য কেউ আসতে পারে। একটু আমাদের অনুমান থেকে আমরা বললাম যে এই দুজন আসতে পারে। কুলদীপ যাদবকে নিয়ে আসা হয়েছে, যদিও কুলদীপ যাদব এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান দিয়েছেন এবং প্রথম বলটাই ওয়াইড করলেন, আবার ওয়াইড করলেন। এই সুযোগ আছে পাকিস্তানি ব্যাটসম্যানদের জন্য, যেহেতু কুলদীপ যাদব খুব একটা ভালো বল করছে না, তার বলে রানটা বাড়িয়ে নেওয়া যেতে পারে, যতটা সম্ভব বাড়িয়ে নিয়ে যেতে পারে, ভালো খেলা যেতে পারে। কুলদীপ যাদব প্রথম বলটাই তিনি ওয়াইড করেছেন, একটি রান হয়েছে, স্টার রান বেড়েছে একশো আট। এবার মেরেছেন, তবে একটি রানও হবে না, সরাসরি ফিল্ডারের হাতে চলে যাওয়াতে এ বলতে কোনো রান হলো না। আর একটি ডট বল হলো। কুলদীপ যাদব তার দুই নম্বর বলটা করবেন, সাইম আইয়ুব মেরেছেন, একটির বেশি হবে কি, একটির বেশি হবে কি, দেখি আসলে একটির বেশি নেয় কিনা। তবে একটি বেশি নেয়নি বলেই মনে হচ্ছে, একটি রান নিয়ে তারা সন্তুষ্ট থাকলো। দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো নয়, এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। বন্ধুরা যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে ধারাভাষ্যে, তারা অবশ্যই একটু লাইক দিয়ে কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই সেই কমেন্টটা পড়ে আপনাদেরকে শোনাবো। কুলদীপ যাদব তার তিন নম্বর বল করবেন। এখন পর্যন্ত কুলদীপ যাদব দুই ওভার দুই বল করেছেন, পঁচিশটি রান দিয়েছেন, অনেক রান দিয়েছেন, সবচেয়ে খরুচে বলার, খুব একটা সুবিধা করতে পারেননি। পাকিস্তানে কিন্তু এখন দলের সঙ্গে একশো নয় এক উইকেটের বিনিময়ে বারো ওভার দুই বলে খেলা হয়ে গেছে ইতিমধ্যে। আরো বেশ কিছু বল আছে এবং ওয়াইড, আবার ওয়াইড করেছেন স্টাম্পের বেশ বাইরে। আম্পায়ার কি দুই হাত প্রশস্ত করলেন? হ্যাঁ, আম্পায়ার দুই হাত প্রশস্ত করলেন এবং বললেন যে বাবা এটা ওয়াইড করেছো তুমি। তবে কুলদীপ যাদব খুব ভালো বল করছেন না এবং নিজের মধ্যে খুব স্পিড দেখতে পাচ্ছি না, কেমন যেন একটা মন মরা।
মন বনা ভাব কিন্তু তার মধ্যে আছে। আর দেখা যাক আসলে কি হয়। একটি সিঙ্গেল হলো, একটি এবং দুটি রান হবে, কারণ ওই যেমন যে জায়গাতে বলটা পড়েছে সে জায়গাতে কোনো খেলোয়াড়ই ছিল না, যে কারণে কিপারকে শেষ পর্যন্ত দৌড়ে গিয়ে বলটা ধরে গ্লাভস খুলে বলটাকে থ্রো করতে হয়েছে বোলিং প্রান্তে। অর্থাৎ ওইখানে কেউ না থাকার কারণে দ্রুততার সহিত দুইটি রান সংগ্রহ করে নিতে পেরেছে দুই ব্যাটসম্যান সাইম আয়ুব এবং ফখর জামান। দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে কিন্তু একশো বারো এক উইকেটের বিনিময়ে। বারো ওভার তিন বলে খেলা কিন্তু ইতিমধ্যে শেষ। বারো ওভার তিন বল শেষ। আরো তিনটি বল আছে এই ওভারের, শেষ তিনটি বল কেমন করেন সেটাই দেখার বিষয়। বল করছেন কুলদীপ যাদব, একটির বেশি রান হবে না, সিঙ্গেল নেবেন, লেগ লেগের দিকে ঠেলে দিয়েই এই দ্রুততার সহিত একটি রান নিলেন, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকলেন। আরো দুইটি বল আছে, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো একশো তেরো, পাকিস্তান এক উইকেটের বিনিময়ে। সঞ্জয় মঞ্জরেকর এবং ওয়াসিম আকরাম এই দুইজন কিন্তু এখন কমেন্ট্রি বক্সে আছেন, তারা ইংলিশে কিন্তু ধারাভাষ্য দিচ্ছেন, মূল খেলা যে ধারাভাষ্য তারা সেটাতে দিচ্ছেন। এবার এবার আউট, এবার আউট, এবার আউট, সাইম আয়ুব আউট হয়ে গেলেন, ক্যাচ আউট। বলটি তালুবন্দি করেছেন জাসপ্রীত বুমরাহ, শর্টে ফিল্ডিং করছিলেন সে, বলটাকে যেভাবে খেলতে চেয়েছিল সেভাবে খেলতে পারেননি। কুলদীপ যাদব সফল হলেন, ক্যাচ আউট হয়ে গেলেন সাইম আয়ুব। এগারো বলতে মাত্র চোদ্দটি রান করতে পেরেছেন, খুব ভালো কিছু করতে পারেননি। দ্বিতীয় উইকেটের পতন ঘটল একশো তেরো রানের মাথায়। বারো দশমিক পাঁচ ওভারে খেলা যখন চলছে তখন কিন্তু আসলে দ্বিতীয় উইকেটের পতন এই ঘটে গেল। আহ দলীয় যখন একশো তেরো রান তখন আরো কিন্তু তেতাল্লিশটা বলের খেলা আছে। শেষ তেতাল্লিশটা বল থেকে কত হতে পারে, একশো ষাট, একশো সত্তর, সরি ষাট কিংবা সত্তর তো হতেই পারে, অনুমান করা যেতে পারে। এখন দেখা যাক শেষ যে ব্যাটসম্যানগুলো আসবেন তারা কতটুকু সাপোর্ট দিতে পারবে, সেটার উপরে নির্ভর করবে আসলে রানটা কোথায় গিয়ে দাঁড়াবে, কত দূর সংগ্রহ করবে। যদি একটা ভালো রান সংগ্রহ করতে পারে দুই দলের মধ্যে কিন্তু একটা ফাইটিং হবে, সেই ফাইটিংটা দর্শক হিসাবে কিন্তু আমরা বেশ উপভোগ করতে পারবো।
হারিস হারিস আসছেন, হারিস মোহাম্মদ হারিস প্রথম বল থেকে সুইপ খেলতে চেয়েছিলেন, করতে পারেননি ব্যাটে বলে ঠিক মতো, ডট বল হলো। ওভারের সমাপ্তি, তেরো ওভারে খেলা শেষ, একশো তেরো দুই উইকেটের বিনিময়ে। আর একটি ডট বল, বরুণ চক্রবর্তীর বলটাকে ব্যাটে বলই করতে পারলেন না ফখর জামান। অনেকক্ষণ থেকে ক্রিজে আছেন ফখর জামান, কিন্তু সুবিধা করতে পারছেন না, মোটেও সুবিধা করতে পারছেন না। একটুর জন্য স্টাম্পে আঘাত হানেনি বলটা, রানও হয়নি, ডট বল। সিঙ্গেল নিচ্ছে, তবে এখন আসলে সিঙ্গেলের ম্যাচ না, এখন আসলে ফোর ছক্কা ডাবলের ম্যাচ। কারণ একটা ভালো স্কোর তৈরি করতে হবে, স্কোর দাঁড় করাতে হবে ভারতীয় বলারদের বিপক্ষে, ভারতীয় ব্যাটসম্যানদের বিপক্ষে। যেহেতু পাকিস্তানের হাতে এখন পর্যন্ত উইকেট আছে, ওভারটা অনেক কমে গেছে, কমে এসেছে ওভারটা, সেজন্য এখন তাদেরকে মেরে খেলতে হবে যতটা সম্ভব। কোনো বলই কোনো বলই মিস করা যাবে না। এগিয়ে এসেছেন, উঠিয়ে দিয়েছেন, তবে ক্যাচ হবেন, ক্যাচ হবেন এবং ক্যাচ হলেন রিঙ্কু সিং, ক্যাচটা তালুবন্দি করেছেন। হারিস, মোহাম্মদ হারিস আউট হয়ে গেলেন এক বল থেকে শূন্য করে, দুই বল থেকে শূন্য করে।